আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে হ্যাঁ একটি সুন্দর বশীকরণ করার হ্যাঁ বশ করার সূরা ইখলাস দিয়ে সুন্দর একটি আমল শিখব। সেটি হচ্ছে সূরা ইখলাস এই নিয়মে তিনবার পাঠ করে, ঠিক আছে, মাথার চুলের মধ্যে, ঠিক আছে, এটি কীভাবে সেটা আমি আপনাদেরকে বলবো, ফু দিন, ঠিক আছে, ইনশাল্লাহ এই নিয়মে দেখবেন যে তার ভালোবাসা মহব্বত আপনার প্রতি আল্লাহ তাআলা হাজারো গুণ বাড়িয়ে দিবে, সে আপনার প্রতি বশ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। এটা সুন্দর করে আপনাদেরকে আমি বুঝিয়ে বলে দিচ্ছি কীভাবে করতে হবে, একদম সহজ, চাইলে আপনি করতে পারবেন। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে সরাসরি কোরআন থেকে আপনারা ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ, ঠিক আছে। তো আসুন আমরা এখন সুন্দর করে খুব সহজেই শিখে নেই। তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর কোরআন থেকে একদম সহজভাবে সুন্দরভাবে একটি বশীকরণের একটি তদবির, একটি আমল আমি আপনি দিয়ে দিবেন। দেখা গেছে যে কোরআনের অন্য আয়াতের দ্বারা দিলে অনেকে হয়তো সেটি করতে পারে, অনেকে করতে পারে না। আর এটি যেহেতু সম্পূর্ণই সূরাতুল ইখলাস দিয়ে, সূরা ইখলাস কে না বলতে পারে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ঠিক আছে। তো এটি আপনারা এই খুব সহজে আমলটি করতে পারবেন চাইলে বিশ্বের যে যে কোনো জায়গা থেকে। কিভাবে করবেন আমি আসলে বলছি, আমলটি আপনারা কিন্তু যে কোনো জায়েজ ক্ষেত্রে করার জন্য চেষ্টা করবেন, না জায়েজ ক্ষেত্রে করার জন্য চেষ্টা করবেন না। হয়তো দেখা গেছে যে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক ভালো ছিল, এখন হয়তো সম্পর্কটা ভেঙে যাচ্ছে, তার জন্য বা স্বামীর জন্য বা সত্যিকারের কাউকে বিবাহের জন্য, হ্যাঁ, বা আপনার যে কোনো আপনজনের জন্য। তো সেই ক্ষেত্রে জায়েজ জায়েজ ক্ষেত্রগুলোর মধ্যে আপনি করলে ভালো ফলাফল পেয়ে যাবেন। এটি যেহেতু সরাসরি কোরআনী আমল, না জায়েজ ক্ষেত্রে করলে আপনি গুনাহগার হবেন, ঠিক আছে। তো আসুন আমরা কীভাবে করবো, সেটি হচ্ছে মূলত এটি যাকে আপনি বশ করতে চান, বাধ্য করতে চান, তার মাথার থেকে মাথার যে কোনো একটু চুল যদি আপনি কি করতে পারেন, সংগ্রহ করতে পারেন যে কোনোভাবে, তো সেটা আপনার খুব দ্রুত কাজ হয়ে যাবে। সেটি হচ্ছে আপনার এই চুল সংগ্রহ করে আপনি অজু করে পবিত্র হবেন, আপনার চুলটা সামনে রাখবেন, রেখে আপনি প্রথমে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, আর বলবেন যে এই কাঙ্ক্ষিত চুল যার, হ্যাঁ, তার চেহারা স্মরণ করে তাকে আমার প্রতি বশীভূত করার জন্য, বশ করার জন্য আল্লাহ তোমার এই কোরআনী আমলটি করতেছি জায়েজ ক্ষেত্রে, হ্যাঁ, তুমি তাকে আমার প্রতি বশ করে দাও, বাধ্য করে দাও, তার ভালোবাসা মহব্বত আমার প্রতি বাড়াইয়া দাও।
মানে স্মরণ করে আপনি এই সূরা ইখলাস তিনবার করে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার পরে সে চুলের মধ্যে আপনি একটি কি করবেন, দম, চুলের মধ্যে আপনি তিনটি ফু দিয়ে দিবেন, ফু সু সু সু, তিনটি ফু দিয়ে দিবেন। ফু দিয়ে শেষে আবার নামাজের মধ্যে যে দরুদটা পাঠ করেন, দরুদে ইব্রাহিম, ঠিক আছে, এই দরুদে ইব্রাহিম এটা তো আমরা সবাই মোটামুটি পারি, যেহেতু নামাজের মধ্যে এটা পড়তে হয়, যারা আমরা মুসলিম তারা ইনশাআল্লাহ অবশ্যই এটা পারি, ঠিক আছে। দরুদে ইব্রাহিম আপনারা দুইবার করে কি করবেন, পাঠ করবেন। পাঠ করে চুলের মধ্যে আরও দুইটা কি করবেন, দম করে দিবেন, দুইটা ফু দিবেন। ফু দিয়ে, ঠিক আছে, এই চুলের দিকে তাকিয়ে আপনি তার নাম চেহারা কি করবেন, স্মরণ করবেন, খেয়াল করবেন, ঠিক আছে। খেয়াল করে হ্যাঁ আপনি ফু মানে ফু দিবেন। ফু দিয়ে আপনি এই চুলের সাথে আপনার নিজের মাথারও এক সামান্য একটু চুল আপনি কি করবেন, একত্রিত করবেন। আপনার নিজের মাথারও সামান্য একটু চুল একত্রিত করবেন, ঠিক আছে। একত্রিত করে আপনি সেই চুলটাকে একটা মানে কাগজের ভিতরে ভরে রেখে হ্যাঁ আপনি যে কোনো জায়গায় একটু মাটির নিচে আপনি এই চুলটাকে কি করবেন, রেখে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন যে সে আপনার প্রতি একদম তড়িৎ গতিতে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি সে আপনার প্রতি বশ হয়ে গেছে, বাধ্য হয়ে গেছে, ঠিক আছে। সে যদি আপনাকে বলেও যেয়ে থাকে, দেখবেন যে সে আপনার সাথে মোবাইল ফোনে, ঠিক আছে, যোগাযোগ করতেছে বা আপনার সাথে যে কোনোভাবে যোগাযোগ করতেছে, ঠিক আছে। অর্থাৎ আপনি নিজেই বুঝতে পারবেন আমলটি করার পরে যেটি কত তাড়াতাড়ি কাজ করলো। কারণ আপনারা জানেন যে সূরা ইখলাস এটি হচ্ছে তাআদিলু সুলুসুল কোরআন, কোরআনের এক তৃতীয়াংশ। এই সূরা কেউ যদি তিনবার পাঠ করে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে পূর্ণ এক কোরআন খতমের সওয়াব আল্লাহ তাআলা দান করে দেয়, সুবহানাল্লাহ, ঠিক আছে। তো এটি পড়লে আপনার সওয়াবও হইল, আপনি জায়েজ ক্ষেত্রে কোরআন থেকে আপনি করলেন, আপনার কোনো গুনাহ হইল না, ঠিক আছে। আর যদি কোনো কুফুরিবাজদের কাছে যান, যারা তন্ত্রমন্ত্র দিয়ে কুফুরি দ্বারা কাজ করে, তাহলে আপনার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ, ঠিক আছে। এই জন্য জায়েজ ক্ষেত্রে আপনি যদি বশীকরণের আমল যদি কোরআন থেকে করেন, হ্যাঁ, কাউকে পাওয়ার জন্য, তো সেটা তো আর হারাম নয়, ঠিক আছে। তো আপনি বৈধ ক্ষেত্রে করতেছেন, ঠিক আছে, কোনো নাজায়েজ ক্ষেত্রে তো আপনি ব্যবহার করতেছেন না। তো সেই জন্য আমলটি আপনারা করার জন্য চেষ্টা করবেন যাদের এই সমস্যা রয়েছে। তো আমলটি বুঝতে সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন। এবং যে কোনো বিষয়ের যদি তদবির করাতে চান, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি করায় নিতে পারেন। তদবির দূর থেকেও করা যায়, কাছে থেকেও করা যায়, এটা সিস্টেম রয়েছে এখন যেহেতু অনলাইনের যুগ। তো আপনারা যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা যারা সত্যিকারের কাউকে মানে বিবাহের জন্য পছন্দ করছেন, ভালোবাসছেন, আল্লাহ তাআলা আপনাদের দুনিয়া এবং আখিরাতের জীবন সঙ্গিনী হিসাবে মিলিয়ে দেখ, ঠিক আছে। যাদের পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা রয়েছে, আল্লাহ তাআলা সমাধান করে দেখ। সুখ এবং শান্তিতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে বসবাস করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।